আমেরিকার হামলা ইসরায়েল ইরান যুদ্ধকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। ডোনাল্ড ট্রাম্প জানতেন এই হামলার পর ইরান নিশ্চয়ই পাল্টা কিছু করবে, আর ঠিক সেটাই হয়েছে। ইরান এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার প্রভাব পড়বে না আমেরিকার ওপর, বরং ভারত, চীন আর জাপানের মতো দেশগুলোর ওপর। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আগেই বুঝে ফেলেছিলেন কি হতে চলেছে। তিনি এমন এক চাল দিয়েছেন যা গোটা কূটনৈতিক খেলার দিশা পাল্টে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন A social TV official. খবরের খবর আমরা তুলে ধরছি অন্ধকারে ঢাকা সত্যকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওতে আমরা বলবো আমেরিকার হামলার পর ইরান কোন বড় পদক্ষেপ নিচ্ছে আর তার প্রভাব কিভাবে পড়বে গোটা এশিয়ায়, এবং ভারত কিভাবে রাশিয়ার সঙ্গে গোপনে তৈরি করে রেখেছে নিজের শক্তিশালী সুরক্ষা বলয়। আমেরিকার বিমান হামলায় গুঁড়িয়ে গেছে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা, আর তারপরই ইরান ঘোষণা করে, আমরা Strait of Hormuz বন্ধ করে দেব। ইরানের পার্লামেন্ট থেকেও এসেছে এই ঘোষণার পূর্ণ সমর্থন। কিন্তু এই Strait of Hormuz কি? এটি একটি সংকীর্ণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সমুদ্রপথ যা পারস্য উপসাগরকে যুক্ত করে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে। মাত্র একশো সাতষট্টি কিমি দৈর্ঘ্য আর প্রস্থ মাত্র তেত্রিশ কিমি। এই সরু পথে দিয়েই বিশ্বব্যাপী ব্যবহৃত তেলের প্রায় পঁচিশ শতাংশ পরিবাহিত হয়, আর এর মধ্যে আশি শতাংশ যায় এশিয়ার দেশগুলোর দিকে। সৌদি আরব, ইরান, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরাক, এই দেশগুলো এখান দিয়েই তেল পাঠায় ভারত, চীন, জাপানের মতো দেশগুলোর ওপর। তাই হরমুজ প্রণালী বন্ধ মানেই তেলের দাম বেড়ে যাওয়া নিশ্চিত, এবং তার ধাক্কা সবচেয়ে বেশি লাগবে ভারতের ও চীনের অর্থনীতিতে। কিন্তু ভারতের চাল এতটাই আগাম দেওয়া ছিল যে আজ বিশ্ব তাকিয়ে আছে ভারতের কূটনীতির দিকে। প্রধানমন্ত্রী মোদী আগেই আন্দাজ করেছিলেন এই যুদ্ধ শুরু হলে তেলের বাজারে ঝড় উঠবে। তাই ভারত রাশিয়ার সঙ্গে এক বিশেষ তেল চুক্তি করে রেখেছিল। জুন মাসের শুরু থেকে ভারতের রিফাইনারিগুলো প্রতিদিন রাশিয়া থেকে কুড়ি লক্ষ ব্যারেল তেল আমদানি করছে। এই পরিমাণ এতটাই বেশি যে সৌদি আরব আর ইরাক দুই দেশ মিলেও এতটা দেয় না। এই চাল ভারতের অর্থনীতিকে শুধু রক্ষা করেনি, বরং আমেরিকার গেম প্ল্যানেই আগুন ঢেলে দিয়েছে। ইরান যখন হরমুজ প্রণালী বন্ধ করার দিকে এগোচ্ছে, তখন ভারত রাশিয়ার সঙ্গে শক্ত জ্বালানি জোট গড়ে তুলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে দিল নিজের হাতে। এই হল ভারতীয় কূটনীতির আসল রূপ। ট্রাম্প যতই চাল দেন, মোদি সব সময় দশ কদম এগিয়ে।